অজানা রহস্যের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব পৃথিবীর ভয়ঙ্কর কিছু প্রাণী। এরা সবাই প্রকৃতির এক একটি বিস্ময়, তবে কাছে যাওয়া মানেই জীবন ঝুঁকির মুখে ফেলা। আমাদের লিস্টের প্রথমেই যে ভয়ঙ্কর প্রাণীটি তা হলো কোমোডো ড্রাগন, বিশ্বের সবচেয়ে বড় টিকটিকি জাতীয় প্রাণী। বিষাক্ত লালা ও ধারালো দাঁতের জন্য মারাত্মক। একবার কামড় দিলে শিকার ধীরে ধীরে মারা যায়। আমাদের লিস্টের দ্বিতীয় প্রাণীটি হলো গ্রেট হোয়াইট শার্ক, সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। এদের তিন হাজারটিরও বেশি দাঁত, এক কামড়ে হাড় ভেঙে ফেলার ক্ষমতা আছে। মানুষকে আক্রমণ করার জন্য এরা কুখ্যাত। আমাদের লিস্টের তৃতীয় প্রাণীটি হলো বক্স জেলিফিশ, সমুদ্রের সবচেয়ে বিষাক্ত প্রাণী। এর স্পর্শে কয়েক মিনিটের মধ্যে মৃত্যু হতে পারে। অস্ট্রেলিয়ার সমুদ্রে সবচেয়ে বেশি পাওয়া যায়। আমাদের লিস্টের পরবর্তী প্রাণীটি হলো ব্ল্যাক মাম্বা, বিশ্বের সবচেয়ে দ্রুতগামী ও মারাত্মক বিষধর সাপ। এক কামড়ে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। এদের আফ্রিকায় সবচেয়ে বেশি দেখা যায়। আমাদের লিস্টে পরবর্তী যে প্রাণীটি রয়েছে তা হলো সল্ট ওয়াটার ক্রোকোডাইল, বিশ্বের সবচেয়ে বড় সরীসৃপ। পানিতে একবার চেপে ধরলে রক্ষা পাওয়া অসম্ভব। প্রতি বছর অসংখ্য মানুষ এদের শিকার হয়। আমাদের লিস্টের পরবর্তী প্রাণীটি হলো হিপ্পো। এদের দেখতে খুব শান্ত মনে হলেও এরা খুব আক্রমণাত্মক। আফ্রিকায় প্রতি বছর সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয় এই হিপ্পোর কারণে। আমাদের লিস্টের সর্বশেষ প্রাণীটি হলো পিরানহা মাছ। দক্ষিণ আমেরিকার নদীতে পাওয়া যায় এদের। এরা ধারালো দাঁতের জন্য কয়েক মিনিটেই বড় বড় শিকারী ছিন্ন ভিন্ন করে ফেলতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন প্রাণীকে আপনার সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে করেছেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।